Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এখন আমি জানালার পাশের গাছের পানিগুলো বদলে দিচ্ছি। এই পানিগুলো সপ্তাহে একবার করে বদলানোর প্রয়োজন, না হলে গাছগুলো ভালো থাকবে না, কেরাম গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে। এখানে সবগুলো পানি বদলানো হয়ে গেছে। এবারে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। গাছগুলো জানালার পাশে আছে, বেশ ভালোই দেখাচ্ছে। আজকে সন্ধে বানাবো চিকেন মোগলাই, তার জন্যই আমি দুপুরে রান্না কমপ্লিট করে একটু কাজ এগিয়ে রাখছি। এখন আমি চিকেনটাকে কিমা করে নিয়েছি, ওতে একটু জিরে মরিচ, একটু গরম মশলা, একটু স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। আমাদের একটা কথা মনে করিয়ে দিই, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। এদিকে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর ওতে কিছুটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর তারপরে আমি চিকেনটা এতে দিয়ে খুব ভালো করে একটু চিকেনটা ভাজা করে নেব। বেশি ভাজা করব না, কারণ চিকেন তো একটু বেশি ভাজলে একটু শক্ত শক্ত হয়ে যাবে, খেতে অত ভালো লাগবে না। হালকাভাবেই আমি ভেজে নিলাম। এখানে আমার ভাজা রেডি। আজকে দুপুরে কী রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আলুর চকা করেছি চিকেন মোগলাই খাওয়ার জন্য, এখানে ডাল, ইলিশ মাছ, আর এদিকে রয়েছে মাংসর চাপ। চলো এবারে ময়দার ডোটাও আমি মাখিয়ে রেখে দেব ফ্রিজে। এখানে কিছুটা ময়দা নিয়েছি, আর এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু বেকিং পাউডার, একটু চিনি দিয়ে নর্মাল পানি দিয়ে আমি এই ময়দাটাকে মেখে নেব। এখন দুপুরবেলায় এই কাজগুলো করে রাখলে কি হয় জানো বন্ধুরা, সন্ধেবেলা অতটা দেরি হয় না। যারা আমার ভিডিওটা প্রথম দেখছো, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারো।
এখানে ময়দার ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে, এবারে ফ্রিজে রেখে দেব।
আর যারা এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ।
এখন আমি চলে এসেছি সন্ধ্যের সময় ফ্রিজ থেকে ময়দার ডোটা বার করে নিয়েছি।
একটু হাতে সর্ষের তেল নিয়ে ময়দাটাকে গোল গোল করে লেচি আকারে কেটে নেব। আর এদিকে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলোকে একটা পেয়ালাতে ভেঙে একটু স্বাদ মতো নুন আর একটু জিরে মরিচ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। এদিকে এবারে আমি একটা একটা করে লুচিগুলোকে সব বড় করে বেলে নেব। যতটা বড় হবে ততটাই বড় করব, কোনো যে গোল হচ্ছে ব্যাঁকা হচ্ছে এটা ভাবলে হবে না, কারণ ওটা তো আবার পাট পাট করে দেওয়া হবে। এখানে আমার একটা বেলা হয়ে গেছে। এবারে এখানে আমি যে চিকেনটা করে রেখেছিলাম দুপুরবেলা, ওই চিকেন থেকে একটুখানি দিয়ে দেব। তারপরে এতে আমি দিয়ে দেব ওই যে ডিমটা মিক্স করে রেখেছিলাম ডিমটা। তোমরা চাইলে এখানে এমনি পেঁয়াজ কুচিও দিতে পারো আর ধনে পাতা কুচিও দিতে পারো। আমি ওগুলো এখন আর দিলাম না। ডিমটা দেওয়ার পর এরকম এই এক পাশ থেকে একটা ভাগ নিয়ে এইভাবে ফোল্ড করে দিতে হবে। আমি তোমাদের মুখে বলে কতটা বোঝাতে পারবো জানি না, তোমরা কিন্তু দেখে নিয়ে বুঝিয়ে নিতে পারবে। এই তো এখানে আমার একটা মোগলাইয়ের রেডি করা হয়ে গেছে। এবারে আগে থাকতেই আমি কিন্তু চাটুটা বসিয়ে দিয়েছিলাম চাটুটা গরম হওয়ার জন্য, আর ওতে একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। তারপরে একটা মোগলাই দিয়ে চাটুটা একটু লো টু মিডিয়াম আঁচে করে দিলাম। এক পাশ থেকে আর এক পাশে উল্টে দেব। এইভাবেই কিন্তু আমি সবগুলো করে নেব। এখানে আমার সবগুলো করা হয়ে গেছে। এই তো একে একে তুলে নিচ্ছি। এবারে দাঁড়াও, এটাকে কেটে তোমাদের দেখিয়ে দিই ভেতরটা কতটা দারুণ হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু একটু মোটা মোটা হয়েছে। এটা মোটা হওয়ার কারণ হলো আমি যে ময়দাতে বেকিং পাউডার দিয়েছিলাম তার জন্যেই এটা বেশ একটু ফোলা ফোলা হয়েছে। আর দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। এটা যে যেভাবে খেতে পছন্দ করে। আমি কিন্তু রেস্টুরেন্ট স্টাইলেরই করেছি। এর সঙ্গে আলুর চকা করেছি আর একটু টমেটোর সস দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। আলুর চকার রেসিপিটা আর করে দেখানো হলো না, পরে একদিন করে দেখিয়ে দেব। আলুর চকাটা এমনি ভাত দিয়েও খাওয়া যেতে পারে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.